আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে হচ্ছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার, চলে আসছি সুমন ডেইরি ফার্মে সুমন ভাইয়ের কাছে। তো ভাই আমরা জানি আপনি সবসময় ইন্ডিয়ান গাভিগুলো বেশি বিক্রি করে থাকেন, তো আজকের প্রতিবেদনে কেমন কি থাকবে?
আজকে ভাই সব রকমের কালেকশন আছে, গির, শাহিওয়াল, সব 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 রকমের কালেকশন আছে।
আচ্ছা, গিরও আছে, শাহিওয়াল আছে, সব আইটেমের গরু আপনার কাছে আছে।
জি জি, সব রকমের আইটেমই আছে, গির, শাহিওয়াল, জার্সি, আপনার সব রকমেরই আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। হুম আচ্ছা, তো এইগুলো অনেকেই বলে যে আপনারা তো সংগ্রহ করেন কিভাবে, আমরা তো কোনো জায়গায় দেখতে পাই না, একমাত্র পাবনা জেলায় এই খামারে বেশিরভাগ দেখা যায়, মানে বিভিন্ন খামারে দেখে, কিন্তু সংগ্রহ করেন কিভাবে?
আমাদের এইগুলা ভাই সব জায়গা থেকেই আসে, আমাদের বর্ডারের খালি যে এক বর্ডার থেকে না, চারপাশের বর্ডার থেকেই আসে, আপনার গ্রামগঞ্জ থেকেও কালেকশন করা হয়, সব জায়গা থেকে কালেকশন করা হয় ভাই।
হুম জি। আচ্ছা, এক কথা সব জায়গা থেকে আপনি কালেকশন করে থাকেন আর কি।
জি জি।
আচ্ছা, তো যাতে কি হয় আপনার হলস্টাইন ফ্রিজিয়ান তো আজকে নাই?
আমি হলস্টাইন ফ্রিজিয়ান আমি কিনি না ভাই, কিনলেও মানে খুবই কম, মানে যদি এক লাখ গরু কিনি এক লাখের মধ্যে একটা গরু কিনি আমি ফ্রিজিয়ান, আমি সেটাই কিনি।
জি, মানে ওয়ান পিস যেটা ভালো হবে ওইটা নিয়ে আসেন।
আর আজকে আমি দর্শক ভাইদের কিছু কথা বলবো যে এই যে আমাদের পাবনা জেলার নামটা এত পরিমাণে খারাপ হয়েছে, পাবনা জেলার নামটা এত পরিমাণে খারাপ হয়েছে যে পাবনা জেলার নাম শুনলে মুখে মানে খালি মুখ দিয়ে যদি বলা হয় যে আমার বাসা পাবনাতে, পাবনা জেলার নাম শুনলেই ভয় করে।
আচ্ছা আচ্ছা, মা জি জি ভাই জি জি অবশ্যই ভাই। আগে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার লোক সবাই জানতো কি যে পাবনা জেলার লোক পাগল, এখন বাংলাদেশের লোক সিটার, এরকম একটা।
এখন এই কথাই বলে যে, কিন্তু এই যে আমি দর্শক ভাইদের বারবার বলি যে আপনারা যেখান থেকেই গরু কেনেন সরজমিনে আসেন, আর আপনারা সবসময় খামারে দেখে গরু কেনার চেষ্টা করেন, খামারে দেখে গরু কেনার চেষ্টা করেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না।
জি জি হুম জি জি
এই যে যেরকম কিছু কিছু খামারিদের জন্য আমার ভালো ভালো খামারিদের নাম বা বদনাম হয়, যেরকম আমাদের পাবনা জেলাতে কিন্তু সবাই কিন্তু খারাপ না, আবার কিন্তু সবাইও ভালো না।
মাশাআল্লাহ। জি দুর্নাম হয়ে যায়। জি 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 অবশ্যই ভালো না। জি
তাহলে এর মধ্যে থেকে ভালো মন্দ সব জায়গাতে আছে, এর মধ্যে থেকে আপনারা যাচাই বাছাই করে কিনেন। আমি দর্শক ভাইদের বলি যে যেরকম ফোন দিলেই ভাই কি অনেক ফোন দিয়েই বলে যে ভাই আপনারা পাবনা জেলায় যাবো, পাবনা জেলার নাম শুনলেই ভয় করে, তো কিভাবে গরু কিনবো কোন?
জি জি জি
তো ওই যে মানুষ কেন চুন খায় গাল পুড়েছে, এখন দই দেখলে ভয় করতেছে, এরকম হয়েছে এখন দর্শকদের।
হুম হুম
তাই আপনারা সবসময় বলি তা আপনারা খামারে আসবেন, নিজে আসতে না পারলে আপনাদের কেউ না কেউ পাঠাই দেবেন। আর আপনারা সবসময় খামারের থেকে গরু কিনবেন,
আর আর সব কথার এক কথা, খামার চিনে গরু কিনতে হবে।
যার খামার আছে তার থেকে গরু কিনেন, যার খামার নাই তার থেকে গরু কিনেন না।
আচ্ছা
এতটুকু আমি বলি যে যার একশো বার বলবো, আমি আরো বলবো যে আপনারা সবসময় খামারের থেকে গরু কিনবেন।
আচ্ছা, তো চলেন বেশি কথা বলবো না সুমন ভাই, চলেন গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই, আজকের প্রতিবেদনে এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, আহ মাথা উল্টানো বাচ্চা সহ লাল রঙের, কি জাত মানের এই গাভীটা সুমন ভাই?
এটা গির জাতের গাভী ভাই।
এটা একটা গির জাতের গাভী।
জি জি, গির জাতের।
আচ্ছা, গাভীটার বয়সটা কেমন ভাই?
বয়স দুই দাঁত মাত্র।
সবাই মাত্র দুই দাঁত।
জি জি, দুই দাঁত, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সুস্থ সবল আছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল মাশাআল্লাহ।
জি জি ভাই।
মাথার যে গেটআপ আমরা দেখতে পাচ্ছি, মাথাটা
মাথা আপনার মাথা কান মাথা যেরকম গাভী সেরকম হয়েছে বাচ্চা। বাচ্চাটা দেখেন একদম গির বাচ্চা হয়েছে, কত সুন্দর, খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই, এখন
আর উলান পালানটা দর্শকদের দেখাবো, অবশ্য দর্শকরা যদি পুরো ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে আজকের প্রতিবেদনে গরুগুলো ভাই।
জি জি ভাই, আজকে সব রকমের গরুই রাখা আছে। দেন উলান পালানটা দর্শক ভাইদের দেখাই দেন যে কতটুকু উলান পালান আছে, কি আছে না আছে। আর এখন বর্তমানে কি দর্শক ভাইরা যারা গরু চিনে তারা গরু দেখলেই বুঝতে পারে যে কোন গরুর মধ্যে কি আছে, কোন গরু কোন জাতের, গরু দেখলেই বুঝতে পারে।
জি ভাই। হুম, গরু দর্শকরা পুরো ভিডিও এবং গরু দেখলে বুঝতে পারবে কোরকম গেটআপের কিরকম মানটের একটা গরু নিয়ে আসা হয়েছে আজকে মাশাআল্লাহ।
জি জি ভাই,
তো ভাই এই গাভীটার সঙ্গে আছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি থাকবে কত লিটার?
বকনা বাচ্চা। জি, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে একুরেট ষোলো লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি জি, দুধ আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই। আমার বাড়িতে আসবে, আসি আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আপ্যায়ন করে দিয়ে তাদেরকে আমি বিদায় দেবো।
দাম রাখছেন কত টাকা ভাই?
দাম চাচ্ছিলাম আমি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি জি
এটা ছিল সিরিয়ালে এক নাম্বার গাভী, বাচ্চা সহ অরিজিনাল গির গাভী, ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি ভাই, হালকা সম্মানে করতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে। সাইড করে দেন, পরবর্তী গাভী দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার সুমন ভাই আরো একটা সুন্দর লাল রঙের গরু নিয়ে আসছিলেন ভাই, এটা কি জাত মানে গরু?
শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, এটার দাঁত দুইটা মাত্র।
গাভীর দাঁত বয়স সবে মাত্র দুই দাঁত।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সুস্থ সবল আছে তো? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি জি,
খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে। দুই দিন আমি দুই দিনও বলবো না, তার যে কয়দিন ভালো লাগে আমার বাড়িতে এসে থাকবে। আমি যে কথাগুলো বলবো, কথা কাজে যদি মিল থাকে তাহলে গরু নেবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
জি, দরকার নেই। আচ্ছা দর্শকরা যেই আসুক দেখা যেখানে আসুক না কেন অবশ্যই গাভী গরু পাবনা জেলাতে কিনলে কিন্তু অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে।
জি জি
আর আপনারা তো সবসময় ভালো ভালো গাভী নিয়ে আসেন, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো বেশি বিক্রি করে থাকেন মাশাআল্লাহ।
জি জি ভাই। জি ভাই।
এটা কি প্রেগনেন্ট ভাই?
জি জি, প্রেগনেন্ট আছে এটা।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আট মাস শেষ হয়, নয় মাসে পড়েছে।
আট মাস শেষ করে নয় মাসের রানিং পড়ছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার সময় এখনো কতদিন আছে গাভীটার?
এখনো প্রায় পঁচিশ দিনের মতো সময় আছে, পঁচিশ দিন এক মাস।
এখনো পঁচিশ থেকে এক মাসের মতো সময় আছে মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শকরা যদি বাচ্চা হওয়ার পরে নেয় নিতে পারবে কি?
এখন হয়তো কি এসব গরু তো মানে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে টাকা পেমেন্ট করে রাখতে হবে।
আচ্ছা, তারপরে ভাই যত বিশ পঁচিশ দিন সময় আছে, এখন যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক নাই।
ভাই এই গরুগুলা তো আমি আর বাড়ির কাছ থেকে নিয়ে আসি নাই, এই গরুগুলো আমি নিয়ে আসছি অনেক দূর থেকে, পাঁচশো ছয়শো কিলোমিটার দূর থেকে, তিনশো চারশো কিলোমিটার দূর থেকে।
জি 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 জি
মানে এক জায়গা থেকে তো আর গরুগুলা কালেকশন করতে পারিনি, এখান থেকে একটা আরেক জায়গা থেকে আরেকটা আরেক জায়গা থেকে আরেকটা, এরকম আমরাও তো কালেকশন করছি।
অবশ্যই। জি
যেরকম আমাদের তিন চারশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার তিন চারশো কিলোমিটার দূর থেকে আসছে, আশা করা যায় এগুলো আরো তিন চারশো কিলোমিটার জার্নি করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। সিরিয়ালের দুই নাম্বার গাবি প্যাগনেট।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো দাদা।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা সম্মানী করে গরুগুলো নিতে পারবে। আর এসব গরু যদি রেডি হয়, মানে বাচ্চা দেওয়ার সাত দিন দশ দিন সময় আছে, তাহলে তো এসব দামে গরু বিক্রি করবেন না ভাই।
জি জি নিতে পারবে। রেডি হলে পারে যদি যদি বাচ্চা দিলে পারে এই গরুর দাম দুই লাখ।
জি, মানে এখন নিলে প্রতি গাবিতে বিশ।
আমি এই গরু এখন আমি প্রেগনেন্ট অবস্থায় দাম চাচ্ছি এক লাখ সত্তর হাজার, বাচ্চা দিলে আমি তখন দাম চাবো দুই লাখ বিশ হাজার।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, তাহলে পরবর্তী তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলো।
সিরিয়াল নাম্বার তিন, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারে। এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি জি,
ভাই ইন্ডিয়ান জার্সি আর আমাদের বাঘাবাড়ি জার্সির তফাৎটা কি হয়?
ইন্ডিয়ান জার্সি গুলো দেখবেন হাইটে মানে সব দিক দিয়ে বড় হয়, আর আমাদের বাঘাবাড়ি জার্সিটা একটু ছোট হয়।
জি জি, ছোট হয়ে থাকে।
হ্যাঁ, আপনার ইন্ডিয়ান জার্সিগুলো বডিতে বড় হয়, সব দিক দিয়ে দুধে দুধে বেশি হয়, বডিতে বড় হয়, সব দিক দিয়ে মানে একদম পারফেক্ট হয়।
আচ্ছা, পারফেক্ট হয়ে থাকে, মানে ওইগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে এই বাঘাবাড়ি জার্সি, আর এগুলো ইন্ডিয়ান জার্সি বডিতে বড় হবে, ডাবল বডি হবে।
জি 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 জি, হ্যাঁ ডাবল বডির হয় এগুলো। জি জি, এটার আপনার কেবল দুইটা দাঁত, দুই দাঁত এখনো হয় নাই, দেখি দুইটা দাঁত কল উঠতেছে মাত্র।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাবিটা? দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁতে, এটা কি ভাই প্রেগনেন্ট?
জি জি, প্রেগনেন্ট দেখেন আমি উলান পালান টাইনি দেখাই দিচ্ছি, দর্শক ভাই দেখাই দেন যে কি আছে এর মধ্যে। দেখেন এখনো প্রায় এক হাত জায়গা, দুই এই সাইডে এক হাত ওই সাইডে এক হাত বলবে এখনো, এই পুরার জায়গাটুকু ভরাট হয়ে যাবে।
অনেক জায়গা আছে। যেই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে
দেখেন একটা পা তুলবে না গরু, যদি একটা পা তুলে ভাই, পা তুললে পারে গাভী ফিরে দিয়ে দিব।
পা তুললে পা তুললে গরু ফ্রি।
হ্যাঁ গাভী তো দেখেন আপনি জিনিসটা আমি লাইট সাইডে দেখাই দিচ্ছি যে গরু যদি পা তোলে, পা তুললে গরুই ফিরে দিয়ে এমনি দিয়ে দিব।
জি ভাই জি, তা কিছু বলছে না। আচ্ছা, আপনাদের একটা অভিজ্ঞতা আছে, দুধ কেমন আসতে পারে?
এটা এখন প্রথম বিয়ানের গরু ভাই, এখন কিভাবে বলবো যে কতটুকু দুধ আসবে।
জি।
এখন আমি মনে করি কি এগুলা গরু কতটুকু আমার আশা করা যায় বিশের কাছাকাছি বিশ দুধ থাকবে, মানে আমি আশা করতেছি, আমি গ্যারান্টিও দিতেছি না কিছু দিতেছি না। এখন দর্শক ভাইরা যে দর্শক ভাই নিবে তার নিজের চক্ষু আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গাভি।
জি জি ভাই,
সাইড করে দিবেন, আমরা পরবর্তী গোটা দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
চার নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন কালো রঙের, দেখতে পাচ্ছি ডাবল বডির। এটা কি জাত মানের গাভী নিয়ে আসছে?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের গাভী না?
জি জি জার্সি।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি জি চার দাঁত।
সঙ্গে একটা বাচ্চা দেখছিলাম, এটা কি কি বাচ্চা হয়েছে ভাই?
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
জি এগারো দিন।
এগারো দিনে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ তো?
জি জি ভাই, জি জি সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ সুমন ভাইয়ের খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
সুমন ভাই মানে সবসময় আনকমন শিরা শিরা গাভীর কালেকশন, চমক থাকে।
পঁচিশ লিটার দুধ যদি না হয়, পঁচিশ লিটার দুধ যদি পঁচিশ লিটার যদি না হয়, আমি বলছি তো আমি আমি পঁচিশ লিটার দুধ না হলে পারে গরু আমার বাড়িতে আসবে, আইসি দেখে দেখবে শুনবে। আমি যে পঁচিশ লিটারের কথা বলতেছি, যদি পঁচিশ লিটার হয় গরুর দুধ, গরু নিবে, দুধ না হলে নেওয়ার দরকার নাই, আর তারা বিদায় হয়ে চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর যদি যারা আসবেন আপনি পঁচিশের কথা বলে বিক্রি করলেন, এখন যদি দুধ কমায় সেক্ষেত্রে কিন্তু আমি নিজে থাইকে কিন্তু গরু ঘুরাইতে নিয়ে আসবো ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ, আপনাকে আপনার কাছে বললেই হবে, আমার কাছে আসতে হবে না।
মাশাআল্লাহ।
আপনাকে যদি বলে যে ভাই পঁচিশ লিটার দুধ হচ্ছে না, দুধ হচ্ছে কেন বিশ বাইশ বিশ লিটার হচ্ছে, যদি মানে ওই পঁচিশ লিটার কথা বলবো আমি, যদি বিশ লিটারও হয় আপনাকে বললেই হবে।
হুম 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 হ্যাঁ আচ্ছা, আর যদি পঁচিশের উপর হয় দর্শক ভাইয়েরা এসে আপনাকে মিষ্টি খাওয়াই যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ লিটার, পঁচিশ লিটার জেনুইন পঁচিশের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশে বকনা বাচ্চা সহ গাভী, পঁচিশ লিটার দুধ, অরিজিনাল একটা জার্সি গাভী, Indian jersey, black jersey.
জি জি ভাই, জি জি জার্সি, জি জি Indian black jersey. জি জি,
আর ভিডিও সাইতে কিন্তু বাস্তবে গরুগুলো মাশাআল্লাহ চমৎকার গরু দেখতে পাচ্ছি।
আপনার এই ভিডিওর মধ্যে তো গরু বোঝাই যাচ্ছে না যে কত বড় গরু।
জি
আপনার সরজমিনে যদি আসলে আসলে বুঝতে পারবো যে কত বড় গরু। আর উলান পালান তো ভাই এখন ভিডিওর মধ্যে তো উলান পালানো দেখেন ছোট দেখা যাচ্ছে, কিন্তু সরজমিনে যদি কেউ আসে ভাই, মানে আপনি গরু কিনুক আর না কিনুক, গরু অপছন্দ করে কেউ ঘুরে যাইতে পারবেন আমার বাসা থেকে।
জি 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 হুম মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করে দেন সুমন ভাই। চলেন পরবর্তী আমরা পাঁচ নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছিলাম।
জি,
এটাও ভাই লাল বলবো না বিস্কিট কালার বলবো, আমি নিজে বুঝতে পারতেছি না।
এটা আপনার একটা জার্সি জাতের গরু, এটা বিস্কুট কালার, বিস্কিট কালার।
তাহলে একটা বিস্কিট কালার বললে এটা চলে ভাই। আচ্ছা আচ্ছা, আর দাঁত বয়স?
জি জি ভাই, এটার দাঁত মাত্র চারটা।
দাঁতে চারটা একদম।
জি জি,
গরুটা কি সুস্থ সবল আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা?
এটা আপনার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
জি জি, তেরো দিন, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তেরো দিনে সুস্থ সবল আছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি জি,
উলান পালান যে গেটআপ আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ।
উলান পালান দেখেন, চারটা বান দেখেন কত সুন্দর, একদম স্কোয়ারলি।
জি
আপনার মানে কোনো দিক দিয়ে একবারে বানটা ভাই খুব নরম বান, বাট খুব নরম।
জি একদম নরম, মানে দোয়ানে প্রচুর মজা আছে নাকি?
জি জি, দোয়ানে খুব প্রচুর মজা। আপনি আপনার কি বলবো, একটা পাও মাও কিচ্ছু তুলে না, গরুটা খুব ঠান্ডা জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা লাগাই দিয়েছেন কিচ্ছু বলছে না ভাই, লাভ ঝাপ কিছুই পাচ্ছে না, একটা পাও উঠাচ্ছে না।
জি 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 ভাই, আমি তো বলছি ভাই পাও তুললে তা গাভী ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
যদি একটা গরু, যে কোনো গরু যদি গরু পাও তুলে তাহলে গাভী ফিরিয়ে দিয়ে দেবো।
আজকে ভিডিওতে কোনো গরু যদি পা ওঠানো কেউ দেখাইতে পারে তাহলে এক
আজকের গরু আমি তারপরেও তো আমি লাত্তানে গরু কিনি না, আমি ভিডিও থেকে প্রথম থেকেই তো বলি যে গরু লাত্তি দেয় গরুর মধ্যে যদি সোনা ভরা থাকে তাও কিন্তু আমি ওই গরু কিনি না ভাই।
জি আচ্ছা আচ্ছা, আপনাকে
আর আজকে আমি এতটুকু বলে দিতে পারবো যে পাও তুললে পারে, যদি গরু গরু যদি একটা পাও তুলে আমার বাড়িতে আসবে, দেখবে শুনবে, যদি পাও তুলে তাহলে আমি যে গরু পাও তুলবে সেই গরুটাই ওনাকে দিয়ে দিব আমি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী।
জি জি, এটা দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার? সতেরো লিটার, সারা বাংলাদেশ সতেরো লিটার দুধ আপনার থেকে বুস্ট করে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, বুঝ করে নিতে পারবে।
দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
এক লক্ষ পঁচানব্বই বিশ লিটার দুধ।
না না সতেরো লিটার।
আচ্ছা, সতেরো লিটার উপরে হলে তো বিশ কাছাকাছি চলে যাবে।
জি জি, আমি বিশের গ্যারান্টি দিব না ভাই, আমার কথাকে আমি দুই কেজি কম বলে দিব। আমার কথা আমি দর্শক ভাইদের দুই লিটার কম বলে দেবো, দর্শক ভাইয়ের বাড়িতে দুই লিটার বেশি হবে, আমার নাম হবে, খামারের নাম হবে, আমার প্রচার হবে, খামারের প্রচার হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দাম চাইলেন খামারে এসে কথা বলে নিতে পারবে।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা। জি নিতে পারবে।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখায়।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রতিবেদনের সিরিয়ালের ছয় নাম্বারে একটা গরু নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে।
এই যে সে বাঘাবাড়ি কাঙ্ক্ষিত একটা গরু নিয়ে আসছেন, যে গরুটার চাহিদা মোটামুটি উত্তরবঙ্গ থেকে শুরু করে ইনশাল্লাহ সব সারা বাংলাদেশের সব জায়গায় এই গরুটার চাহিদা আছে ভাই।
জি জি জি
দুধের জন্য সব থেকে সেরা বলে সবাই। আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন?
জি জি ভাই, এটা চার দাঁত।
চার দাঁতের মাথাটা গেট আপটা দেখতে পাচ্ছি, ওইটা কি অরিজিনাল জার্সি গরু গেট আপ?
জি জি, এইটাই হচ্ছে কেন অরিজিনাল জার্সি গরুর বৈশিষ্ট্য। জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো দেখবেন যে কান দুইটা ছোট থাকবে, মাথাটা ছোট থাকবে, গলাটা চিকন থাকবে, চোখ দুইটা বড় বড় থাকবে, আপনার কম কপালের মাঝখানে দেখবেন একটু গর্ত থাকবে।
জি জি
আর বাঘাবাড়ির যে বাঘাবাড়ির যে মিল্কভিটার জার্সিগুলা, এই জার্সিগুলা দেখবেন একটু শরীরে একটু কাবু থাকে,
জি, কাবু থাকে মাশাআল্লাহ। দাঁতে আছে দুইটা, দাঁতে চারটা।
যাতে চারটা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
জি জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
না না ভাই সরি, ষাঁড় বাচ্চা সাথে,
সরি মানে আপনার সর্বশেষ ছয় নাম্বার গরুটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। জি জি
দর্শকরা একটু ভুলে বলে ফেলেছে, যাই হোক এখন এটা অরিজিনাল বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই, হ্যাঁ বাচ্চার বয়স হয়েছে, বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
বাচ্চার বয়স হয়েছে পনেরো দিন। যে উলান পালান দেখতে পাচ্ছি পরিপূর্ণ কি দুধের উলান এটা?
হ্যাঁ পরিপূর্ণ। আপনি দোয়াই দিলে পারে খালি বান চারটা খালি ভাসি থাকে ভাই, আর কিচ্ছু বোঝা যায় না যে বান এর গরুটাতে এই উলানের সাথে আমি দর্শক ভাইদের গরুর দুধ দোয়াই দিব, দোয়ানোর পরে এই উলানের সাথে কোনো মিলই থাকবে না।
জি মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি জি, হালকা সম্মানই করতে পারবো।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা সম্মানী করে দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, রিস্ক আছে?
জি জি নিতে পারবো। না না রিস্ক নাই, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ। তারপরে উপর আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এই গরুটা থেকে দুধ পাবে আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে কি ছয়টায় দেখাবেন? আর আপনি তো সবসময় ছয়টা পাঁচটা গরু দেখান না, সর্বোচ্চ আট নয়টা গরু করে দেখান।
জি জি, আজকে ছয়টায় দেখাবো। আজকে ভাই গরু মানে গরু আছে, অনেক গরু আছে, আপনার এখনো গরুগুলো রেডি হয় নাই তো, তাই ধরেন আজকে এই কটাই দেখাবো।
জি
গরু রেডি হলে পরে আবার সামনের সপ্তাহে দেখাবো।
আচ্ছা, তাহলে কি আজকে এই ছয়টা পর্যন্ত কি দেখাবেন?
জি জি, আজকে ছয়টা গরু দেখাবো।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এই গরু ছয়টা একসঙ্গে নিলে সুযোগ সুবিধা থাকছে কেমন?
ভাই দর্শক ভাইদের আমি তো বলেছি, দেখেন গত ভিডিওতে আমি বলছি যে আমার বাসা থেকে যদি ঈদের আগে ঈদের আগ পর্যন্ত যদি গরু কিনলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক গাড়ি।
জি জি, সারা বাংলা সারা বাংলাদেশ। এখানে আর আর কি অফার দিব বলেন দর্শক ভাইদের?
জি মাশাআল্লাহ।
যে গরু কিনলে হয়তো কি আবার, হ্যাঁ আমি আর একটা কথা বলি যে দর্শক ভাইরা মনে করতে পারে যে হয়তো কি যে গাড়ি ভাড়াটা আমাকে দিবে কোথায় থেকে, এই যে আট দশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে, এটা হয়তো কি দর্শক ভাইরা ভাবারই কথা যে টাকাটা হয়তো আমার আমার কাছ থেকেই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলি কি, যেরকম এই যে আমাদের এখান থেকে যেরকম সারা বাংলাদেশ কিন্তু গরু যায়, পাবনা জেলা থেকে কিন্তু নিম্ন প্রতিদিন প্রতিদিন কিন্তু একশোটা গাড়ি একশো একশোটা গরু লোড হয়।
জি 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 জি
যেরকম আমাদের কিন্তু সব গাড়ির সাথে হাত আছে, যেরকম আমরা সারা বাংলাদেশ গরু পাঠাই, আমাদের সবার সব গাড়ির সাথে হাত আছে।
জি জি জি
যেরকম আরো দুটা গরুর সাথে যদি আমি গরুটা পাঠাই দেই, যেরকম কুমিল্লা পাঠাইতে গেলে কিন্তু আপনার প্রায় চোদ্দ হাজার টাকা লাগবে।
জি জি জি
যদি আরো দুইটা গরুর সাথে মিল করে পাঠাই দেই তাহলে কিন্তু আমার তিন সাতটা আপনার কয় টাকা পড়তেছে আপনার
আচ্ছা, মানে পনেরো হাজারকে তিন ভাগ করলে যা টাকা হয় সেই কয় টাকা হয়?
পনেরো হাজার করলে ধরেন পাঁচ হাজার টাকা লাগতেছে আমার, পনেরো হাজার তো লাগে না, আপনার বারো হাজার হলে কুমিল্লা পাঠানো যায়, মানে চার হাজার টাকা হলে চার তিন তিন হাজার চার হাজার টাকা হলে আমি একটা গাড়ি সারা বাংলাদেশ পাঠাই দিতে পারবো।
জি জি, যাই হোক মোটামুটি তিন হাজার পঁয়ত্রিশ চার হাজার।
এই জন্য আমি বলছি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আজকে পর্যন্তই।
জি আজকে পর্যন্ত,
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই মূল্যবান কথাগুলো বলার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।